তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে আকাশে উকি মারা তাল গাছের এই রাজ্যপাত ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার রহিমপুর গ্রামে। প্রাইমারি স্কুলে আমরা পড়েছিলাম বিখ্যাত পল্লীকবি জসিমউদ্দিনের লেখা ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানাবগির ছা। এই গ্রামেরই একজন সাধারণ মুদি দোকানের ব্যবসায়ী মোহাম্মদ নাসির হোসেনের উদ্যোগে গড়ে উঠেছে তাল গাছের এই সুবিশাল স্বর্গরাজ্য। আমরা এখন সেই নাসির হোসেনের সাথে কথা বলবো। বন্ধুরা, ইনি হচ্ছে আমাদের সেই মহান ব্যক্তি মোহাম্মদ নাসির হোসেন। আমরা এখন তার সাথে কথা বলবো। তার বাড়ি এই রহিমপুর গ্রামে। কাকা, এই তাল গাছগুলো কি আপনি লাগাইছেন?
জি, আমি লাগাইছি।
ও, কত বছর আগে এগুলো লাগাইছেন সবগুলো?
এই বড় কয়টা এক বিশ বছর আগে লাগানো, আর নিয়মিত আমি চল্লিশ পঞ্চাশটা একশোটা প্রতি বছর লাগাই। এখানে অন্যান্য জায়গায় আত্মীয় স্বজন বাড়ি, ওই রাস্তায়, এই যে এই রাস্তায়, বিভিন্ন জায়গায়। খালি এই গাছ না, অন্যান্য গাছও মানুষের কিনে দান করি, তারা বাড়ি নিজে লাগায়।
ও,
আমি বিভিন্ন জায়গায় আত্মীয় স্বজন বাড়ি যেয়ে সেখানে লাগাই, সরকারি জায়গায় লাগাই।
মানে এটা আপনি ব্যক্তিগত উদ্যোগেই আপনার ভালো লাগে এটা, না?
হ্যাঁ, ভালো লাগে, ভালো ভালো লাগে।
বুঝতে পারছি। আপনি এই তাল গাছের সাথে আর কি কি গাছ লাগাইছেন এখানে?
আমি এখানে কিছু খেজুর গাছও আছে, তাল গাছ আছে, বাড়ির ভিত বাড়ির ওই সাইডে মাইডে মানুষের মেহগনি গাছ, তারপরে ওই কাঁঠাল গাছ, আম গাছ কিনে মানুষের দিয়ে যে তোমরা নিজে বাড়ি দিয়ে লাগাও, কেউ লাগাই।
জি জি। ও, টোটাল তাল গাছ কতগুলো লাগাইছেন আপনি?
এই এই রাস্তায় হাজার বারোশো তাল গাছ অলরেডি উপরে উঠে পড়েছে, আর কিছু ঝড়ের ভিতরে আছে, এই কয়টা আলো বাতাস পারলে আরো উঠে পড়তো।
জি, হ্যাঁ, এখনো ছোট ছোট। ও,
আর যদি কোনো সহযোগিতা পাতাম তো আরো লাগিয়ে দিতাম অনেক।
এখন এই গাছ যে আপনি লাগাইছেন, এটা কি কেউ নিষেধ করে? কেউ বলে যে এসব লাগান কেন?
কেউ কেউ বলে কেউ কেউ বলে যে আমার জমিতে সামা হবে, কি লাগিয়ে তুমি কি পাও, তোমার কি দেবে, কেউ কি কিছু দেয় নাকি?
কেউ কি? জি জি জি। ও ও, তখন আপনি কি বলেন তাদের জবাব?
তো বলি যে আমি আল্লাহর ইয়েতে লাগাইছি, আল্লাহ আমার মানে সন্তুষ্ট লাভের জন্য আমি লাগাই, আমার কোনো চাওয়া পাওয়া নেই।
ও, আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য।
যদি কেউ দেয় তো আমি একটু ব্যাপকভাবে লাগিয়ে দিতাম। এই তাহলে আমার নিঃস্বার্থের জন্য কোনো উপকার, যেমন পরিবেশের ভারসাম্য রক্ষা করে, বজ্রপাতের হাতের থেকে মানুষ বাঁচায়, তাল গাছ মানুষ এই তাল বেচে কিংবা রস বানিয়ে গুড় বানিয়ে একটা জীবিকা নির্বাহ করতে পারে।
ও, আর এই তাল গাছের আসলে কি উপকারিতা আপনি মানে নির্ভর জি
একটা গরিব মানুষ, পাঁচটা গরিব মানুষও এখান তার জীবিকা নির্বাহ করে চলতে পারে।
জি জি,
এইসব উদ্দেশ্য করে লাগানো।
বুঝতে পারছি। তা আপনি কি কোনো সরকারি সহযোগিতা পাইছেন এখন পর্যন্ত?
না না, এ পর্যন্ত না না, কেউ আমার পাঁচটা টাকা হয়তো সহযোগিতা দিইনি কোনো জায়গাতে না।
কোনো এনজিও? ও, এটা আসলে আপনি যে মহৎ একটা কাজ করছেন, মহৎ একটা উদ্যোগ নিয়েছেন, এখানে সরকারি অথবা বেসরকারি যে কোনো একটা সংস্থা হোক আর যেটাই হোক, অবশ্যই তার সহজ আপনার সহযোগিতা করা উচিত।
সহযোগিতা প্রয়োজন, আমার প্রয়োজন।
এখন আপনি যদি কোনো সহযোগিতা পান তাহলে আপনি আসলে কি করবেন সেই সহযোগিতাটা?
সহযোগিতা পারলে আমি এই ঝোড়গুলো পরিষ্কার করার পরে দেখতাম যে কোন জায়গায় তাল গাছ লাগানো নেই, আবার লাগিয়ে দিতাম, কিংবা যে কয়টা ছামায় আছে সেই কয়টা আলো বাতাস পারলে দ্রুত বড় হয়ে যেত।
জি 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 জি
এই যে সব কয়গুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারলে ভালো লাগতো আমার মনের দিক থেকে।
জি জি। আপনি এই তাল গাছ যে এতগুলো বীজ লাগাইছেন, এই বীজগুলো পাইছেন কোথায়?
আমার আত্মীয় স্বজনরা আমার বীজ দিয়ে সাহায্য করে, আমি পাড়া প্রতিবেশীর কাছ থেকে নিই। আমার এই গাছেও অনেক বীজ হয়ে গিয়েছে, এখান থেকে সংগ্রহ করি।
ও,
আমার বোন, আমার শাশুড়ি বাড়িতে অনেক বীজ আমার দিয়ে সংগ্রহ করে ফোন করে, আমি যে নিয়ে আসি।
পাঠাই আপনাকে। হ্যাঁ হ্যাঁ। তো এর জন্য তো আপনার বাইকের তেল খরচ হয়, সময় নষ্ট হয়, যেহেতু আপনার মুদি দোকান, আপনার দোকান বন্ধ করে তারপরেই তো এই বীজগুলো সংগ্রহ করতে যাইতে হয়, ঠিক না?
হুম হুম হুম
আসলে এর পিছনে কিন্তু আপনার আলাদা একটা শ্রম আছে, বেশ শ্রম এবং অর্থনৈতিক ক্ষতিও আছে। তারপরেও আপনি এই উদ্যোগটা নিছেন বা আপনি মনে করছেন যে এখানে বজ্রপাতে এই এলাকার মানুষ যেহেতু বেশ কয়েকজন মারা গেছে, আপনি বলছিলেন, মানে কে কে মারা গেছে আমাদের এইদিকে?
হুম এই যে আমি অনেক ছোট তখন এখানে জাপান নাম করে আমাদের গ্রামের আমার স্বাস্থ্য ভাই হয়, সে মারা যায় প্রথম।
জি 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 ও
তারপরে এখানে এই যে এই জমিটা, এই কলা গাছের এই জমিটাতে হবিবার নাম করে একটা লোক আমাদের গ্রামে, সেও মারা যায়।
জি জি
ওই পাশে একটা গরু মারা যায় মীর মীরপাড়ার।
ও ও
তা আমি তখন থেকে আরো বেশি জোর দিয়ে লাগাই যাতে বজ্রপাতে আর কোনো লোক মারা না যায়।
মারা না যায়।
গাছ
এখন আপনি যে তাল গাছ এবং খেজুর গাছের যে লাগাচ্ছেন, আপনি এখানে তো অন্য গাছ ইচ্ছা করলে লাগাইতে পারতেন, কাঠের গাছ, ফলের গাছ, আসলে
না, কাঠের গাছ, কাঠের গাছ লাগালে মানুষ কেটে কুটে নিয়ে যায়, কি একজনের সঙ্গে নেটা ফেসাত হবে, সেই জন্য আমি ওই সব গাছ লাগাইনি যে এই গাছ কাটতে অনেক দেরি, কারণ একশো দুইশো বছরও গাছ বাইচে থাকে।
জি জি ও ও
আর আমার নিজের স্বার্থের জন্য আমি কিছু লাগাইনি, সবই মানুষের কল্যাণের জন্য লাগাইছি।
বুঝতে পারছি। আবার ওই অন্য গাছ লাগালে তো ফসলের ক্ষতি হয়, ওরা আবার ডিস্টার্ব করবে, ঠিক না?
হ্যাঁ, ফসলের ক্ষতি হয়, বড় একটা গাছ লাগালে পঞ্চাশ ষাট হাত চলে যায়, মানুষের জমির ভিতরে ক্ষেত খন্দ হয় না।
ও জি জি জি
সেই হিসাবে তাল গাছ খেজুর গাছে বেশি একটা ক্ষতি হয় না, যে সরকারি জায়গায় সরকারি জায়গায় ছামা থাকে।
বুঝতে পারছি। আমরা দেখতে পাচ্ছি যে গাছের আসলে নিচেই বন্ধুরা দেখেন কি অবস্থা, ওইদিকে আরো বেশি, এদিকে তো একটু কম আছে। এই যে ঝোড় জঙ্গল এবং অনেকগুলো এই যে উদ্ভিদ যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কাজের না। এই উদ্ভিদগুলো আসলে এখানে যে পরিষ্কার করে এই যে এগুলো তাল গাছে কিন্তু এতগুলো ডাইগো থাকে না, এতগুলো থাকার প্রয়োজন নেই।
হুম হুম হুম
এইগুলো সব পরিষ্কার করে জি জি গাছগাছালি
যেমন এই যে এইসব গাছ গাছালি আগাছাগুলি উঠে গিয়েছে, এইসব যদি কেউ কাটার জন্য আমার সহযোগিতা করতো, টাকা পয়সা দিলে আমি লোকজন দিয়ে কাটি, কাটালি গাছ কয়টা ভালো থাকতো।
জি জি আর গাছগুলো পরিষ্কার করে দিলে এগুলো বর্ধনশীল, দ্রুত বর্ধনশীল হয় এবং এইগুলো দেখতেও সুন্দর লাগে।
হ্যাঁ, দ্রুত বড় হইতো।
এবং এই গাছের গোড়ায় যদি পরিষ্কার করে যদি একটু কালার করে দেওয়া যেত তাহলে এটা একটা টুরিস্ট প্লেস হিসেবে গণ্য হতো এবং বিভিন্ন জায়গার মানুষ এই যে মাঠ, মাঠের যে সৌন্দর্য দেখা যাচ্ছে এই সৌন্দর্যটাও আরো বর্ধিত হতো।
হুম হুম হ্যাঁ, এমনিও মানুষ আসে, এমনিও আমাদের গ্রামে আত্মীয় স্বজন আসলে এখানে আসে, আসে একটু বেড়ি বেড়ি টেড়ি যায়, আমার একটু ধন্যবাদও দেয় যে আপনি লাগিয়েছেন, খুব ভালো কাজ করিয়েছেন, এসব কথা আমার বলে।
জি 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 ও জি জি। আমরা আমরা নওগাঁতে একটা জায়গা দেখছি, একটা এরকম এরকম একটা তালের বিশাল রাস্তা আছে। আসলে সেরকম রাস্তা আস্তে আস্তে হতে যাচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি। তবে যদি এটা উদ্যোগ সরকারি অথবা বেসরকারি যেই হোক, যদি আপনাকে আপনাকে যদি সহযোগিতা করে অথবা তারা নিজে উদ্যোগেই যদি এটা কেউ করে দিত, তাহলে মনে হয় এই জায়গাটাও আমাদের ওই নওগাঁর মতো সৌন্দর্য বৃদ্ধি পেত এবং বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে আসতো।
হুম, হ্যাঁ হ্যাঁ।
এই যে মাঠের সৌন্দর্য, সবুজের সমারোহ, ভুট্টা, এই যে সরিষার ক্ষেত, এগুলো উপভোগ করতে পারতো সবকিছু। যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা চেষ্টা করব আপনাদের আপনার এই কথাগুলো আমরা বিভিন্ন বিভিন্ন জায়গায় এটা প্রচার করার জন্য এবং আমাদের মিডিয়ার মাধ্যমেও আমরা চেষ্টা করব এটা সরকারি এবং বেসরকারি যারা আছে এনজিও, এদের দৃষ্টি আকর্ষণ করার জন্য। বন্ধুরা, আজকের এপিসোডে আমাদের এই তাল গাছ এবং নাসির কাকাকে নিয়ে যে এপিসোড ছিল এখন সমাপ্ত হচ্ছে। তবে ভিডিওটা সবার কাছে, দেশবাসী এবং বিশ্বের কাছে এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য এই ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে সাথে থাকুন। এই ভিডিওটা যদি অধিক মানুষ দেখতে পারে তাহলে এরকম ভিডিও আমরা পরবর্তীতে আরও আপনাদেরকে উপহার দেব। সবাইকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
দূরদর্শী নাসির হোসেন এই মহতি উদ্যোগ নিয়েছেন ব্যক্তিগতভাবে। একদিন হয়তো এই নাসির হোসেন থাকবে না, কিন্তু এই তাল গাছ থেকে যাবে শত শত বছর। হয়তো এই গ্রামবাসী এই গাছের সুফল ভোগ করবে। এতক্ষণ আমরা সুপরিচিত যে বৃক্ষ নিয়ে কথা বললাম তার বৈজ্ঞানিক নাম বোরোসাস ফ্লাভেলিফার এবং ইংরেজিতে বলে পালমিরা পাল্ম। এটি বিশ্বের প্রাচীন সপুষ্পক উদ্ভিদগুলোর একটি। দীর্ঘদেহী তাল গাছের মাথায় পঁচিশ থেকে চল্লিশটি পাতা দেখতে পাওয়া যায়। শাখা প্রশাখাবিহীন গোলাকার, খাড়া, শক্তিশালী আর মাথা জুড়ে যেন পাতার মুকুট। তাল গাছ সাধারণত দুই ধরনের হয়ে থাকে, ছেলে গাছ এবং মেয়ে গাছ। দুই ধরনের গাছেই রস দিলেও ফল দেয় শুধুমাত্র স্ত্রী গাছ। কোনো কোনো গাছ বারো মাসে হয়ে থাকে, যেগুলোতে বছরে প্রায় অধিকাংশ সময়ই তাল ধরে থাকে। তাল গাছের পরিবেশগত উপকারিতা: বজ্রপাত প্রতিরোধে সহায়তা করে, মাটির ক্ষয় রোধ করে, বায়ু বিশুদ্ধ করে, জলবায়ুর সহনশীলতা বৃদ্ধি করে। তাল গাছের ফল কাঁচা এবং পাকলে সেটা দিয়ে বিভিন্ন ধরনের পিঠাপুলি বানিয়ে খাওয়া যায়। তালের শাঁস আমরা খেয়ে থাকি। তালের রস কাঁচা এবং গুড় বানিয়ে খাওয়া যায়। তাল পাতা দিয়ে ঘরের ছাউনি এবং হাত পাখা তৈরি করা যায়। তাল কাঠ দিয়ে ঘরের কাজে এবং ছোট ডিঙ্গি নৌকা বানানো যায়। সামাজিক ও সাংস্কৃতিক গুরুত্ব। তাল গাছ গ্রাম বাংলার ঐতিহ্যবাহী গাছ হিসেবে তাল গাছের আলাদা পরিচিতি আছে। তাল গাছ রোপণ কর্মসূচি বজ্রপাত প্রতিরোধে সামাজিক আন্দোলনে পরিণত হয়েছে। ইসলামের দৃষ্টিতে গাছ লাগানোর প্রয়োজনীয়তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলমান যদি একটি গাছ রোপণ করে আর মানুষ, পশু পাখি এবং জীবজন্তু তা থেকে খায়, তবে তা তার জন্য সদকা হিসেবে গণ্য হবে। সহিহ বুখারী এবং মুসলিম। অর্থাৎ গাছ লাগালে মৃত্যুর পরেও সোয়াব চলতে থাকে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আনআম এর নিরানব্বই নম্বর আয়াতে এরশাদ করেছেন, তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেন, তারপর তা দিয়ে আমরা সবুজ উদ্ভিদ উৎপন্ন করি। গাছ আল্লাহর নিদর্শন।
এগুলো সংরক্ষণ করা ইমানের অংশ। ইসলামের দৃষ্টিতে মানুষের উপকার হয় এমন যে কোনো কাজ ইবাদত হিসেবে গণ্য হবে। কিয়ামতের আগ মুহূর্তেও গাছ লাগানোর নির্দেশ দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কিয়ামত এসে যায় আর তোমার হাতে একটি চারা থাকে তাহলে সম্ভব হলে তা রোপণ করো। মুসনাদে আহমদ। তাই আমাদের সকলের উচিত বেশি বেশি গাছ লাগানো, গাছের পরিচর্যা করা এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় সকলকে এগিয়ে আসা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।